জীবনের প্রতিটি দিনই এক নতুন অধ্যায়। আজকের এই অধ্যায় আপনার জন্য কি অপেক্ষা করছে, প্রেম, কর্মজীবন, স্বাস্থ্য সব মিলিয়ে কেমন যাবে আপনার আজকের দিন, জেনে নিন আপনার আজকের রাশিফলের মাধ্যমে। আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের দিনে বাংলা তারিখ হলো বারোই কার্তিক চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে হলো বৃহস্পতিবার। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে এবং সূর্যদেব অস্ত যেতে চলেছেন বৈকাল বেলায় পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলা একটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোর রাতে বারোটা বেজে বিয়াল্লিশ মিনিটে। আজকের পক্ষ রয়েছে শুক্লপক্ষ। আজকের তিথি থাকতে চলেছে অষ্টমী তিথি সকাল দশটা বেজে ছ মিনিট পর্যন্ত, তারপরে নবমী তিথি সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে সন্ধ্যাবেলায় ছটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত শ্রবণা নক্ষত্র, তারপরে ধনিষ্ঠা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের দিনের যোগ রয়েছে শূন্য যোগ সকালবেলায় সাতটা বেজে একুশ মিনিট পর্যন্ত, তারপরে গণ্ডযোগ থাকতে চলেছে। আজকের করণ রয়েছে ববকরণ সকালবেলায় দশটা বেজে ছ মিনিট পর্যন্ত, তারপরে বাল্বকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে আটচল্লিশ মিনিট থেকে ভোরবেলা পাঁচটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, ধ্যান মেডিটেশন আপনারা করতে পারেন, সেই জন্য এই সময়কালটি খুবই উত্তম। আজকের দিনের অমৃতকাল থাকবে সকালবেলায় ছটা বেজে তিরিশ মিনিট থেকে সকাল আটটা বেজে পনেরো মিনিট পর্যন্ত। আজকের দিনের বিজয় মুহূর্ত রয়েছে দুপুর দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে তিনটে বেজে উনতিরিশ মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে আঠাশ মিনিট থেকে দুপুর দুটো বেজে একান্ন মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ যাত্রা অথবা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনের যমগণ্ডকাল থাকবে সকালবেলায় ছটা বেজে বত্রিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিককাল থাকবে সকালবেলায় নটা বেজে আঠেরো মিনিট থেকে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট পর্যন্ত।
মীন রাশি Pisces, তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার মীন রাশির জাতক জাতিকাদের অথবা মীন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব ফেলবে, চলুন সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক। আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি ইঙ্গিত দিচ্ছে? আজ তিরিশে অক্টোবর মীন রাশির জন্য দিনটি শান্তি, সন্তুষ্টি এবং সম্পর্কের ক্ষেত্রে নমনীয়তার উপর জোর প্রভাব ফেলবে। গ্রহের অনুকূল অবস্থান আপনাকে একটি মুক্ত মন এবং সুনিশ্চিত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেবে। কেমন যাবে আজকের দিন আপনাদের? আজ আপনার জন্য একটি মসৃণ দিন হবে বলে আশা করা যায়। আপনি মুক্ত মনে থাকতে পারবেন এবং আপনার ইচ্ছাগুলি পূরণ করতেও সক্ষম হবেন। আপনার নেওয়া সিদ্ধান্তগুলি আপনার পক্ষে কার্য করবে। নিজের গতিতে আজ আপনারা কার্য সম্পন্ন করে উঠতে পারবেন। কেমন যাবে ব্যবসাদারদের জন্য দিনটি? কাজের ক্ষেত্রে আপনি মসৃণ ফলাফল দেখতে পাবেন। আপনার দক্ষতা ঊর্ধ্বতনদের দ্বারা প্রশংসা লাভ করবে। এই সময়টি কর্মজীবনে উন্নতি এবং ব্যবসায়িক সাফল্যের জন্য খুবই অনুকূল। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কাজের প্রবাহ সহজ এবং মসৃণ থাকবে। আপনার লক্ষ্য এবং ফলাফলের ওপর মনোযোগ দিন। শান্ত এবং মানসিকভাবে আপনারা কিন্তু নিজেদেরকে শক্তপোক্ত করুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের পড়াশোনায় মনোনিবেশ করতে একটু সক্ষম হবেন। আপনার কঠোর পরিশ্রম এবং ইতিবাচক কর্মফল আজ পুরস্কৃত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ফিন্যান্সিক দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কেমন? আর্থিক ক্ষেত্রে অগ্রগতি মসৃণ হবে। আপনি আপনার অর্থ বুদ্ধিমত্তার সঙ্গে পরিচালনা করতে সক্ষম হবেন। বড় আর্থিক সিদ্ধান্ত বা আবেগের বশে কেনাকাটি করা একদমই এড়িয়ে চলুন। সঞ্চয়ের দিকে আপনার আর্থিক শক্তি আপনার কিন্তু জীবনযাত্রার গতির ওপর বিশেষ প্রভাব ফেলতে চলেছে। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিন আপনাদের কেমন? আজকের দিনে প্রেমের জন্য একটি আদর্শ দিন হবে বলে আশা করা যায়। আপনি আপনার রোমান্টিক অনুভূতিগুলো মুক্তভাবে প্রকাশ করতেও সক্ষম হবেন। সম্পর্কগুলিতে সত্যতা এবং উষ্ণতা ভাগ করে নিলে বন্ধন আরও গভীর হয়ে দাঁড়াবে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিন কেমন? পরিবারের সদস্যদের সাথে শান্ত এবং সন্তোষজনক সম্পর্ক বজায় থাকবে। পরিবারের বিষয় আপনার সহানুভূতিশীল এবং সজ্ঞতাকে কিন্তু ব্যবহার করা খুবই জরুরি। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে? আজ আপনি সুস্বাস্থ্য দ্বারা আশীর্বাদ পাবেন। আপনি শারীরিক সুস্থতার ভালো মাত্রা বজায় রাখতে কিন্তু সক্ষম হবেন। মাসিক চাপ বা অস্থিরতা কমাতে আপনারা হালকা ব্যায়াম করতে পারেন এবং সুষম খাদ্য আপনাদের খাওয়ার চার্টে অ্যাড করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ বা সামুদ্রিক সবুজ, এই রঙগুলি আপনার রাশির আশা, আত্মবিশ্বাস এবং নিরাপত্তা শক্তিকে কিন্তু সমর্থন করে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে তিন। আজকের আপনাদের বিশেষ প্রতিকার, আপনারা প্রতিদিন সকালবেলায় স্নান করে উঠে সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। এটি আপনাদের সৌভাগ্যের বিস্তারে সহায়তা করবে। যে কোনো কাজের ক্ষেত্রে দ্রুততা এড়িয়ে চলুন এবং আপনার সজ্ঞতাকে কিন্তু বিশ্বাস করুন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে যদি আপনাদের জীবনে সত্যিই উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আজ তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসবে ভোর রাতে চারটে বেজে ষোলো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় এগারোটা বেজে চব্বিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকালবেলায় পাঁচটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা এগারোটা বেজে চৌত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে জোয়ার যে প্রথম আসবে সেটি হলো ভোরবেলা পাঁচটা বেজে চোদ্দ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় বারোটার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে সন্ধে ছটা বেজে ছ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলা বারোটা বেজে তিন মিনিটে, যেটি কিনা পরের দিন পড়ে যাচ্ছে। বন্ধুরা, বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।